আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের একটা ভিডিও নিয়ে ইসলাম এসে সিঁড়ি রেলিংয়ের। আমাদের সাইটটা কিন্তু হবিগঞ্জ জেলায় আমরা কিন্তু কাজ করছি, সৌদি আরব প্রবাসী শহীদ ভাইয়ের বাসায় কাজ করছি। আমরা আসলে বলি আপনারা অবশ্যই বেস্ট কোয়ালিটি মালটা ব্যবহার করবেন। বেস্ট কোয়ালিটি মালটা ব্যবহার করলে অনেক দিন লাস্টিং করবে এবং ভালো থাকবে। আর অবশ্যই সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে নিলে কাজের ফিনিশিং অবশ্যই আপনারা বেটার পাবেন। তাহলে আপনারা মালটা অনেক দিন লাস্টিং করবে। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু প্রত্যেক কাজে কিন্তু নিজের মনে কাজ করতে যাই না। আপনারা জয়েন্টগুলো দেখেন, জয়েন্টগুলো কিন্তু সুনিখুঁতভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি এবং নিখুঁতভাবে আমরা কাজ করে থাকি, কারণ এসএসের জয়েন্টটাই কিন্তু মেইন। আর জয়েন্টটা যদি আপনাদের খারাপ হয় অবশ্যই কিন্তু জিনিসটা অনেক দিন আর লাস্টিং করবে না। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু যে কোম্পানি মালটা ব্যবহার করছি বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড স্টিলটেকের মালটা ব্যবহার করছি। যারা ভালো কোয়ালিটির থিকনেসটাই ব্যবহার করছি। আর যারাই কাজ করবেন অবশ্যই কিন্তু ভালো কোয়ালিটির থিকনেসটা ব্যবহার করলে কিন্তু আপনারা অনেকদিন লাস্টিং করবেন। হয়তো আজে বাজে কোম্পানি হয়তো আপনারা ব্যবহার করবেন না, কারণ হয়তো 10টা 20টা 50টা স্কোয়ার ফিটে কম বেশি হয়তো নর্মাল কোম্পানি ব্যবহার করবেন না। আর আমরা কিন্তু এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি 500 টাকা পার স্কোয়ার ফিট। সেটার হাইট আছে 3 ফিট এবং লেন্থে আছে 50 ফিট। ইন টোটাল কিন্তু 76,000 টাকা খরচ হয়েছে। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের আগে একটি টাকা ওপেন কোনো পেমেন্ট করতে হবে না, সেদিকে নিশ্চয় থাকবেন। আর আমরা কিন্তু টপে ব্যবহার করছি 2 2 বক্স এবং খুঁড়িতে ব্যবহার করছি 1.5 1.5 বক্স এবং টানায় ব্যবহার করছি হাফ এক বক্স। প্রিয় দেশের রাষ্ট্র বলি, কারণ সুন্দর জিনিসটা বানাতে চাইলে অবশ্যই মালটা সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু এখানে 3টা আইটেম মাল ব্যবহার করছি, 2 2 বক্স, 1.5 1.5 বক্স এবং হাফ এক বক্স। এটা কিন্তু এটার সাথে খুবই মিল খায়, এটা দেখতে কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর লাগে। প্রিয় দেশবাসী, আমাদের কাজটা ভালো হলে অবশ্যই আমাদের কাজটা করাতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। এবং সবাই সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।